পুলিশের সামনে আমরা স্লোগান দেওয়া শুরু করলাম ভুয়া ভুয়া। এটার প্রেক্ষাপটে এর পরের দিনে এখানে মানে মানে আক্রমণাত্মক হয় পুলিশ, আমাদের উপর টিয়ারশেল, গ্যাস, লাঠি চার্জ শুরু হয়। যখন ষোলোই জুলাই আমরা ক্যাম্পাস থেকে বিশাল বড় মিছিল নিয়ে জিরো পয়েন্ট অবরোধের জন্য যাচ্ছিলাম, তখন আমাদের এই বংশাল মোড়ে খুব সম্ভবত আমি ভুল না করলে ওসি বদরুল সহ তার নেতৃত্বে অনেক পুলিশ আমাদের মানে বংশাল মোড় ক্রস করতে মানে বাধা দেয়। বাধা দেওয়ার পরে আমরা সম্মুখে ছিলাম, আমাদের বাংলা বিভাগের মানে একটা ব্যারিকেড ছিল। আমরা এটা বলছিলাম যে আমরা কেউ যদি সাহস না করে আমরা বাংলা বিভাগ এখানে ব্যারিকেড দেবো। সেখানে আমাদের তেরো বছর হাদান সজীব ভাই সহ আমাদের জুনিয়র অনেকেই ছিল। পরে ওইখানে গিয়ে আমরা বাকবিতণ্ডতা করতেছিলাম পুলিশের সাথে শান্তিপূর্ণভাবে, যে আমরা আমরা ওইখানে শান্তিপূর্ণভাবে যাবো, কোনো বিশৃঙ্খলা করবো না। তারপর আমাদের যেতে দিচ্ছিল না, যেতে দিচ্ছিল না। তো আমি এক পর্যায়ে একটু একটু মানে রাগান্বিত হই, রাগান্বিত হয়ে যাওয়ার চেষ্টা করলে ওসি বদরুল আমাকে মানে তার যে লাঠি, লাঠিতে একদম গুঁতো দিয়ে একদম এই জায়গাটা একদম লাল করে দেয় এবং সরাই সরিয়ে ফেলে। আমাকে যখন এটা করে তখন আমাদের আমার বন্ধু মানে হারুনুর রশিদ নয়ন, পনেরো বছর নয়ন, নয়ন মানে একটু সামনে এগিয়ে যায়, ওকেও ধাক্কা মারে একটা, ওকে ধাক্কা মারে এবং একটা একটা লাঠি চার্জ করে একটা। প্রবাস প্রবাস ছিল আমার বন্ধু, প্রবাস সাথে সেম কাজটাই করছে। পরবর্তীতে পরবর্তীতে আমি আমরা আবার যখন আমাদের নাম বলবো না, কিছু বড় ভাই মানে চাচ্ছিল ওইখান থেকে আবার ব্যাক করার জন্য, কিন্তু আমরা কোনো মতে আসবো না, আমরা জিরো পয়েন্ট ব্লক করবোই, আমাদের অধিকার আমরা আদায় করবোই। তার পরবর্তীতে মানে সবাই মানে ঐক্যজোট হই, ঐক্যজোটে আমরা পুলিশের ব্যারিকেড ভেঙে আমরা সামনের দিকে জিরো পয়েন্ট ব্লক করতে মানে করতে পেরেছি আর কি। এরপরে সতেরো জুলাই আঠারো জুলাই আমাদের মানে মোটামুটি এভাবে একটু ব্যাক পেতে হয়েছে মানে ওইখানে যেতে। কিন্তু উনিশে জুলাই যখন আমি বাসা থেকে বের হয়ে, আমি তখন মালিবাগ থাকতাম, বাসা থেকে বের হয়ে আমি শান্তিনগর পর্যন্ত আসছি। আমার আমার বড় ভাই, বিভাগের বড় ভাই, আমাদের ক্যাম্পাসের মানে একজন প্রতিনিধি শামসুল আরহিম ভাই ফোন দিছে ইনস্ট্যান্ট আমাকে। ফোন দিয়ে বললো যে তুই কোথায়? আমি বলছি আমি শান্তিনগর। তুই ক্যাম্পাসের দিকে মুভ করিস না, তোকে ওই এই পুলিশ ফাঁড়ির কি যেন নামটা বললো, আমার নামটা মনে নাই, আমি মনে করতে পারছি না। বললো যে এখানে তোকে রেড জোনে রাখছে এবং আমাকে উপর থেকে দুই তিনটা ফোন আসছে তোর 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 জন্য, যে তুই এদিকে আর মুভ করিস না, তুই শান্তিনগর মালিবাগ এরিয়া এই এইখানে আন্দোলন শুরু কর। এবং এরপর এদিন রাত্রে বললো যে তোর ফোন নাম্বার সবকিছু মানে সব চেঞ্জ কর, এখানে ট্রেকিং শুরু হয়েছে এখন। কারণ ওই যে উনিশ জুলাই কিন্তু আমাদের দাবিতে আমাদের ভাই বোনদের উপর মানে একদম মানে মেরে দূরে তো অবস্থা চুরমার করে দিয়েছিল। তো আমি ইনস্ট্যান্ট আমার ফোন চেঞ্জ করলাম, নতুন একটা আইডিও করলাম। তখন আমার বন্ধু সাইফুল, ওরা জানতো যে ওই আইডিটাতে আমি ওদের সাথে যোগাযোগ করি এবং এবং নতুন একটা নাম্বার দিয়েছিল ভাই। দেওয়ার পরবর্তী সময়ে আমি শান্তিনগর মালিবাগ এরিয়াতে আমি আবার ওই যে আমার ওইখানে ফুফির বাসা, তো দুজন যাবত এখানে চার বছর থাকার ফলে এখানে একটা ফ্রেন্ড সার্কেল, এখানে ছোট ভাইদের বা বড় ভাইদের একটা জোন তৈরি হয়েছিল। ওইখানে প্রথম দিন দেখি নাই, কেউ নাই। পরে আমরা বিশ পঞ্চাশ জন মিলে আসছি, আসার সাথে সাথে কমপক্ষে পাঁচ থেকে দশ হাজার মানুষ হয়ে গেছে।
ওইখানে শুরু করলাম। তো আমরা উনিশ বিশে জুলাই কি করলাম, ওই যে রাজার বাগ যে আমাদের পুলিশ কোয়ার্টার গুলো আছে ওইখানে আমরা আমরা গ্রাফিতি শুরু করলাম, লিগার মানে ওইখানে পুলিশের সামনে আমরা স্লোগান দেওয়া শুরু করলাম বোয়া বোয়া। এটার প্রেক্ষাপটে এর পরের দিনে এখানে মানে মানে আক্রমণাত্মক হয় পুলিশ, আমাদের উপর টিয়ারশেল, গ্যাস, লাঠি চার্জ শুরু হয়। আমরা দুই দিন আমরা তার তখন আর আন্দোলন করতে পারি নাই। এরপরে যখন এই আমাদের এক দফার একটু সরব হলো সবাই, আমরা এক দফার পক্ষে আমরা জাগ্রত হলাম, আমরা চলে গেলাম ঢাবিতে শহীদ মিনার প্রাঙ্গণে। শহীদ মিনার প্রাঙ্গণে গিয়ে যখন আসি, ভালোভাবে আসছি, কিন্তু পাশে আমি মানে চার পাঁচ মানে তিন চার চার তারিখের আগস্টের যে বিভৎসতা, এটা তো আমরা সবাই জানি, ওইটা এটা কিন্তু পুরো বাংলাদেশের সাথে একই হয়েছিল, এটা এটার বর্ণনায় আমি যাব না। কিন্তু পাঁচই আগস্ট যেটা হয়েছে, পাঁচই আগস্ট আমরা রাত নয়টা পর্যন্ত আমরা আমরা আমাদের ফুপির বাসা থেকে আমরা বিশ পঞ্চাশ জন চলে গেছি অন্য বাসায়, আমাদের মানে পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ আমাদের উপরে রেড জোন চলতেছিল। আমার ফুফাতো ভাই আমিনুল ইসলাম ও গুলি মানে কত বিক্ষত হয়ে গেছে, আমি আসতেছি এটাই। দশটার দিকে সকাল আমার ফুফাতো ভাই আর আমার এক ছোট ভাই আরিফ, ওরা বলতেছে ভাই আমি আমি একটু পেস্ট নিয়ে আসি। আসলে ও আমার মানে ও আমাদের না বলে মানে জাস্ট চলে গেছিল না বলে, কারণ আমরা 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 বলছিলাম যে এখন না, আমরা অবস্থা অবস্থায় যাইতে হবে, না হলে আমরা নির্ঘাত মানে মারা পড়বো শিওর। এরপরে ওরা আধা ঘন্টা ধরে আসতেছে না, একটু পর খবর আসছে এক ছোট ভাই যে ভাই আপনার ভাই তো গুলিবদ্ধ হয়েছে। তার আমি ওকে আনতে গেলাম, এখানে ওই যে ছড়াগুলি দিতেছে ওখানে আমিও আমিও গুলিবদ্ধ হলাম, এখানে অনেক গুলি ছিল পিঠে। এর পরবর্তী সময়ে কি হয়েছে, আমরা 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 বিশ পঞ্চাশ জন ওইখানে গিয়ে পুলিশদের করজোরে বলতেছে ভাই আমরা বিশৃঙ্খলা করতে আসি নাই, আমরা জাস্ট এখানে অবস্থান করতেছি, আপনারা আমরা বিশৃঙ্খলা করবো না। এটা বলার সাথে সাথে আবার গুলি শুরু করছে অতর্কিত। গুলি শুরু করার পরে আমরা ওইখান থেকে আবার আমাদের দেখে ওই পাশ ওই পাশ মানে মালিবাগের যে শান্তি শান্তিবাগের যে পানির পাম্প থেকে শুরু করে ওই মগাহাজির গলি প্রত্যেকটা ব্যারিকেড দিছে মানে মানুষ আমাদের দিকে। পুলিশ তখন পিছু হটতে বাধ্য হয়েছে। বারোটা বাজে গেছে যখন, তখন আমাদের এই যে সেনাবাহিনীর প্রধান উনি উনি বললো যে আমরা একটু শান্ত হওয়ার জন্য আমাদের জন্য পজিটিভ কিছু আছে। এর পরবর্তী সময়ে আমরা একটু শান্ত হলাম। যখন দুইটা বাজে তখন বললো যে উনি লাইভে আসবেন। তিনটার দিকে আমরা যখন খোঁজ পেলাম যে শেখ হাসিনা পালাইছে, আমরা তো মানে খুশি মানে খুশিতে আত্মহারা। কি।